হলেও এখনো শঙ্কামুক্ত নয় মার্কিন যুক্তরাষ্ট্র। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কূটনীতিকদের বৈঠকের পর এমনটাই জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মার্শিয়া স্টিফেন ব্লুম বার্নিকাট। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করলেও হামলার বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য তারা দিতে পারেনি। সকালে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশে নিযুক্ত বেশ কয়েকটি দেশের হাইকমিশনার ও রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তারা।
We believe those threats are credible, uh, that they remain real, um, and so we intend to remain vigilant.
বিদেশিদের নিরাপত্তায় সরকারের উদ্যোগ ইতিবাচক, তবে এখনো আমরা মনে করি আমাদের আশঙ্কা করার মতো যুক্তিসঙ্গত কারণ আছে।
Uh, as um, we've all stated to you, I believe we have a legal obligation to our citizens uh, and to our governments to keep our citizens safe, and we do that through advisories.
আমাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব, তাই আমরা তাদের সতর্ক করে দিচ্ছি। তবে তার মানে এই নয় যে আমরা তাদের এদেশে আসতে কিংবা চলাফেরা করতে নিষেধ করছি।
Those advisories urge them to be vigilant.
বলেছেন যে আমরা খুবই সন্তুষ্ট, তোমরা যেভাবে আমাদের শুধু কূটনৈতিক পাড়া না এবং সব জায়গায় যে তোমরা সিকিউরিটির ব্যবস্থা করেছো সেই জন্য আমরা অত্যন্ত খুশি। এবং তারা বলছেন যে আমাদের আমরা দেখছি যে পুলিশকে বের হলেই পুলিশকে আমরা রাস্তায় দেখছি, এটা আমাদের কাছে ভালো লাগছে এবং আমরা সিকিউর ফিল করছি। আজকে কিন্তু কোন ধরনের স্পেসিফিক কোনো ইনফরমেশন আমাদেরকে দিতে পারেনি। আমরা যদিও বারবার বলছি যে কোনো ইনফরমেশন আছে কিনা, যদি কোনো থাকে এখনই বলো, আমরা অ্যাড্রেস করি। তারা আজকে আমাদেরকে কিছু ইনফরমেশন দিতে পারেনি, শুধু বলছেন যে আমরা সন্তুষ্ট, তবে এখনো আশঙ্কা আছে, এইরকম এইরকম একটা কিছু বলে তারা গিয়েছেন।
সময় সংবাদে আরো থাকছে।